সকল দেশের প্রবাসীদের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 168 টাকা 26 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 169 টাকা 37 পয়সা পাবেন ব্যাংকে। আর বিকাশে পাঠালে 163 টাকা, ক্যাশ পিক আপ করলে 168 টাকা 13 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 165 টাকা 20 পয়সা পাবেন সকল ব্যাংকে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 164 টাকা 68 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 165 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 95 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 94 টাকা 33 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 94 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 141 টাকা 41 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 140 টাকা 43 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 140 টাকা 15 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 138 টাকা 54 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 138 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জ রেমিটেন্স পাঠালে 317 টাকা, আর রিয়া মানিতে পাঠালে 317 টাকা 77 পয়সা। তাছাড়া পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালে 317 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা দিচ্ছে জেন্জ এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 85 পয়সা, বিএফসিতে পাঠালে 324 টাকা 56 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 325 টাকা পাবেন। আর কাতারি এক রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 68 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 401 টাকা 01 পয়সা দিচ্ছে আলমুল্লাহ এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 401 টাকা 01 পয়সা, আল আনসারিতে 401 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 401 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 399 টাকা 40 পয়সা পাবেন। কানাডিয়ান 1 ডলারে 93 টাকা 46 পয়সা পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা 79 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 57 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 90 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 55 পয়সা, আর আইএমইতে পাঠালে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 28 টাকা 90 পয়সা, রিয়ামাইতে 28 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 89 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 90 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 90 পয়সা, এনবিএল এ 28 টাকা 95 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 46 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 47 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 37 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারিতে 33 টাকা 48 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 30 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 16 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা করে। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন সর্বোচ্চ 1 টাকা 43 পয়সা করে, তবে কোনো কোনো ব্যাংক আরো কম দিচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 35 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 47 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 54 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 36 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 30 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 17 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 32 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 43 পয়সা, টিকমোতে 32 টাকা 25 পয়সা, ইনজাজে 32 টাকা 57 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 55 পয়সা, রিয়ামানিতে 32 টাকা 68 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 47 পয়সা, এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 123 টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 61 পয়সা। আর বিকাশে পাঠালে ওয়েস্টার্ন থেকে 123 টাকা 20 পয়সা, রিয়া মানিতে পাঠালে 122 টাকা 57 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 80 পয়সা। আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 30 পয়সা করে পাবেন।